ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভারত চলে যান। সেদিন থেকে দলটির নেতারা আত্মগোপনে থাকায় বক্তব্য ও বিবৃতি পাওয়া যাচ্ছে না। এমত অবস্থায় দলটির সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকের নামে আওয়ামী লীগের অফিসিয়াল প্যাডে নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়। অন্যদিকে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিমের পক্ষ থেকে একাধিক বিবৃতি পাঠানো হয় সাংবাদিকদের কাছে। এগুলো সঠিক ছিল না বলে দাবি করেছেন আওয়ামী লীগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের প্যাড ব্যবহার করে দেওয়া কোনো বিবৃতি বা নির্দেশনার ভিত্তি নেই বলে জানিয়েছে দলটি। বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। ওই পোস্টে জানানো হয়, আওয়ামী লীগের প্যাড ব্যবহার করে বিভিন্ন নামে বেনামে নির্দেশনা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিচ্ছে কে বা কারা, যেগুলোর কোনো ভিত্তি নেই। পোস্টে আরও বলা হয়, আওয়ামী লীগের Facebook page, Telegram channel, Twitter, YouTube চ্যানেলের বাইরে অন্য কোনো সামাজিক মাধ্যমে পেজ বা মিডিয়া থেকেও কোনো দলীয় আপডেট আসলে তা অবশ্যই আওয়ামী লীগের যোগাযোগ মাধ্যম থেকে যাচাই করার জন্য সবাইকে বিনীত অনুরোধ করছি। বিগত সময়গুলোতে আওয়ামী লীগের ইমেইল থেকে দলের কর্মসূচির তথ্যসহ গণমাধ্যমকে বক্তব্য ও বিবৃতি পাঠানো হতো। পাশাপাশি গুরুত্বপূর্ণ কিছু হলে ভেরিফাইড ফেসবুক পেজ ও দলের ওয়েবসাইটে আপলোড করা হতো। তবে আগস্টে সরকার পতনের পর থেকে দলের ইমেইল থেকে গণমাধ্যমকে কোনো তথ্য পাঠানো হয়নি। পাশাপাশি ওয়েবসাইটও ডাউন রয়েছে।